চট্টগ্রাম দক্ষিণ সাতকানিয়া উপজেলার ছাত্র জনতা খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে চট্টগ্রাম জেলার ও সাতকানিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ করেছেন। মুন্নি গুপ্তা, চট্টগ্রাম।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলা পৌরসভা ও উত্তর সাতকানিয়া বিএনপির বিক্ষোভ মিছিল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক কেরানীহাট হয়ে সাতকানিয়া উপজেলা চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মুজিবুর রহমান চেয়ারম্যান সহ উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।